এক বাদশাহ, এত ক্ষমতা তার ছিল যে সে নিজেকেই খোদা বা সৃষ্টিকর্তা বলে দাবি করেছিল। কিন্তু তার জীবনের শেষ পরিণতি কি হয়েছিল জানেন? তার প্রজারা, তার নিজের চাকরেরা তাকে প্রতিদিন জুতা দিয়ে পেটাতে বাধ্য হয়েছিল। যে মাথা আল্লাহর সামনে নত হয়নি, সেই মাথায় প্রতিদিন জুটত জুতার আঘাত। কেন? কি এমন ঘটেছিল যে পৃথিবীর অন্যতম শক্তিশালী একজন শাসক নিজের প্রজাদের কাছে এই অপমানজনক প্রহার চেয়ে নিতেন? আজ আমরা জানব সেই দাম্ভিক বাদশাহ নমরুদের গল্প, যে গল্পে মিশে আছে অহংকারের পতন, এক নবীর সাথে বিতর্ক এবং আল্লাহর পাঠানো ক্ষুদ্র এক মশার অবিশ্বাস্য বিচার। নমরুদ পৃথিবীর ইতিহাসে অন্যতম প্রতাপশালী এবং অত্যাচারী এক শাসক। আল্লাহ তাকে দিয়েছিলেন বিশাল সাম্রাজ্য, অফুরন্ত ধনসম্পদ আর অসীম ক্ষমতা। তার রাজত্ব ছিল সুবিশাল, তার ইশারায় চলত লক্ষ লক্ষ মানুষ। কিন্তু এই ক্ষমতাই তার জন্য কাল হল। ক্ষমতা আর সম্পদ মানুষকে যেভাবে অন্ধ করে দেয়, নমরুদকেও ঠিক সেভাবেই করেছিল। সে একসময় ভাবতে শুরু করল, এই পৃথিবীতে তার উপরে আর কেউ নেই। তার ক্ষমতার দম্ভ এতটাই বেড়ে গেল যে সে নিজেকেই রব বা প্রভু বলে দাবি করে বসল। সে তার প্রজাদেরকে আল্লাহর ইবাদত বাদ দিয়ে নিজের পূজা করতে বাধ্য করল। শুধু তাই নয়, সে দাবি করল সেই নাকি জীবন দেয় এবং সেই মৃত্যু দেয়। যখন পৃথিবী এই ঘোর অন্ধকারে ডুবেছিল, যখন একজন স্বৈরাচারী শাসক নিজেকে খোদা দাবি করছিল, ঠিক তখনই আল্লাহ তাআলা তার বন্ধু খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে পাঠালেন। ইব্রাহিম আলাইহিসসালাম একাই রুখে দাঁড়ালেন সেই বিশাল ক্ষমতাধর নমরুদের বিরুদ্ধে। শুরু হলো ইতিহাসের সেই বিখ্যাত বিতর্ক। নমরুদ অহংকার করে ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, কে তোমার রব? ইব্রাহিম আলাইহিসসালাম শান্ত কণ্ঠে জবাব দিলেন, আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ হেসে উঠে তার সেই দুই বন্দির উদাহরণ দিল।
I give life and I give death.
তখন ইব্রাহিম আলাইহিসসালাম এমন এক যুক্তি দিলেন যা শুনে নমরুদ চিরদিনের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল।
My power knows no bounds.
তিনি বললেন, আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তোমার যদি এতই ক্ষমতা তবে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও।
There is a power higher than yours. তোমরা আমার আদেশ অমান্য করতে পারবে না।
যুক্তি ও তর্কে হেরে গিয়ে নমরুদ তার আসল রূপ দেখাল। সে তার ক্ষমতার অপব্যবহার করল। ইব্রাহিম আলাইহিসসালামকে শেষ করে ফেলার জন্য সে তৈরি করল এক বিশাল অগ্নিকুণ্ড। কিন্তু আল্লাহর কুদরতে সেই আগুন ইব্রাহিম আলাইহিসসালামের জন্য ফুল বাগান হয়ে গেল। এই ঘটনায় নমরুদের অহংকার আরও বেড়ে গেল। সে আল্লাহর বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ ঘোষণা করে বসল।
নমরুদ তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হল।
ধীরে ধীরে আকাশ কালো হয়ে আসছে।
সে ভাবল তার তীর আর ধনুক দিয়ে সে আসমানের মালিককে পরাজিত করবে, ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী।
ধীরে ধীরে আকাশ কালো হয়ে আসছে।
কিন্তু মহান আল্লাহ তার এই দম্ভ চূর্ণ করার জন্য কোনো ফেরেশতার বাহিনী পাঠাননি, কোনো আসমানি গজবও না।
কালো মশা আকাশ থেকে বৃষ্টির বদলে নামছে।
তিনি পাঠালেন তার সৃষ্টির সবচেয়ে ক্ষুদ্র এবং দুর্বল একটি প্রাণীকে। ঐতিহাসিক বর্ণনা এবং তাফসিরগুলোতে এসেছে, আল্লাহ তাআলা নমরুদের বাহিনীর বিরুদ্ধে পাঠালেন ঝাঁকে ঝাঁকে মশা।
ঘোড়া থেকে পড়ে যাচ্ছে।
এই মশার ঝাঁক নমরুদের বিশাল সেনাবাহিনীকে ছিন্ন ভিন্ন করে দিল, তাদের রক্ত মাংস খেয়ে শেষ করে ফেলল।
ঘোড়ার পায়ের তলে।
কিন্তু নমরুদের জন্য অপেক্ষা করছিল এক বিশেষ শাস্তি।
সেই মশার ঝাঁক থেকে একটি মশা, কোনো কোনো বর্ণনায় আছে একটি দুর্বল বা খোঁড়া মশা, আল্লাহর হুকুমে সোজা ঢুকে গেল বাদশাহ নমরুদের নাকের ভেতর দিয়ে। মশাটি নমরুদের নাকের ভেতর দিয়ে ঢুকে সোজা তার মস্তিষ্কে গিয়ে বাসা বাঁধল। শুরু হল সেই দাম্ভিক বাদশার জীবনের সবচেয়ে কঠিনতম আজাব। সেই মশাটি যখনই তার মস্তিষ্কের ভেতরে নড়াচড়া করত বা কামড় দিত, নমরুদ যন্ত্রণায় পাগল প্রায় হয়ে যেত। সে চিৎকার করত, মাথা দেওয়ালে আছড়াত। পৃথিবীর কোনো রাজবৈদ্য, কোনো ওষুধ তার এই যন্ত্রণা এক মুহূর্তের জন্যও কমাতে পারছিল না। কিন্তু নমরুদ এক অদ্ভুত উপায়ে এই যন্ত্রণা থেকে সাময়িক মুক্তি খুঁজে পেল। সে আবিষ্কার করল, যখন কেউ তার মাথায় জোরে আঘাত করে, তখন মশাটি কিছুক্ষণের জন্য নড়াচড়া বন্ধ করে দেয় আর সে কিছুটা স্বস্তি পায়। ভাবুন সেই দৃশ্য, যে বাদশাহ নিজেকে খোদা দাবি করত, সে এখন তার সেবকদের, তার দাসদের হুকুম দিচ্ছে, আমায় মারো, আমার মাথায় আঘাত করো। প্রথম প্রথম সেবকরা হাত দিয়ে আস্তে আস্তে আঘাত করত, কিন্তু নমরুদের যন্ত্রণা তাতে কমত না। সে আরও জোরে আঘাত করতে বলতো। এক পর্যায়ে শুধুমাত্র জুতা বা স্যান্ডেল দিয়ে তার মাথায় সজোরে আঘাত করলেই সে কিছুটা আরাম পেত। এভাবেই চলল দিনের পর দিন, মাসের পর মাস, কোনো কোনো বর্ণনায় আছে বছরের পর বছর। যে মাথা সে কোনোদিন আল্লাহর দরবারে নত করেনি, সেই দাম্ভিক মাথায় প্রতিদিন তার নিজের প্রজাদের জুতার আঘাত খেতে লাগল। যে নিজেকে জীবন ও মৃত্যুর মালিক দাবি করেছিল, সে একটি ক্ষুদ্র মশার যন্ত্রণায় মৃত্যু কামনা করত, কিন্তু মৃত্যু তার আসত না। এটি ছিল তার জন্য এক জীবন্ত জাহান্নাম। এর চেয়ে বড় অপমান, এর চেয়ে বড় লাঞ্ছনা আর কি হতে পারে? বলা হয়, এই অসহনীয় যন্ত্রণা ভোগ করতে করতেই একদিন নমরুদের মৃত্যু হয়।
একটি ক্ষুদ্র মশার কাছে পরাজিত হয় পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বাদশার অহংকার। নমরুদের এই কাহিনী কোনো সাধারণ গল্প নয়, এটি আমাদের জন্য এক বিরাট শিক্ষা। প্রথম শিক্ষা, অহংকার পতনের মূল। ক্ষমতা, সৌন্দর্য, সম্পদ বা জ্ঞান যাই আমাদের থাকুক না কেন, তা নিয়ে অহংকার করার কিচ্ছুই নেই, কারণ এসবই আল্লাহর দান, আর তিনি যখন ইচ্ছা তা কেড়ে নিতে পারেন। দ্বিতীয় শিক্ষা, আল্লাহর শক্তি। আল্লাহ তাআলা কতটা শক্তিধর তা বোঝানোর জন্য তিনি বিশাল কিছুর ব্যবহার করেননি। তিনি দেখিয়ে দিলেন যে তিনি চাইলে তার সৃষ্টির সবচেয়ে ক্ষুদ্র একটি প্রাণী দিয়েই সবচেয়ে বড় স্বৈরাচারীকে ধ্বংস করে দিতে পারেন। তৃতীয় শিক্ষা, আল্লাহর বিচার। দুনিয়ার আদালতে বিচার না পেলেও আল্লাহর আদালত থেকে কেউ রেহাই পায় না। জুলুমবাজ এবং অহংকারীদের জন্য অপেক্ষা করে মর্মান্তিক পরিণতি, তা সে দুনিয়াতেই হোক বা আখিরাতে। তাই আসুন আমরা নমরুদের গল্প থেকে শিক্ষা নেই, জীবনের প্রতি পদে বিনয়ী থাকি এবং এক আল্লাহর শুকরিয়া আদায় করি। আমাদের মাথা যেন শুধুমাত্র সেই মহান রবের সামনেই নত হয়।